ঢাকার খুব কাছে এত সুন্দর একটি জায়গা রয়েছে যা হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। যেখানে রয়েছে সুন্দর একটি বিকাল কাটানোর জন্য অসাধারণ প্লেস, যেখানে থাকছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর ফান অ্যাক্টিভিটিস এবং ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি পরিবেশ এবং রয়েছে বিশাল বড় আকারের একটি গোলকধাঁধা। এখানে আপনি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে সুন্দর মুহূর্ত উদযাপন করতে পারবেন। এখন কথা হলো এটা কোথায়, কিভাবে যাবেন এবং কত টাকাই বা খরচ পড়বে, তাই তো? কোনো সমস্যা নেই গাইজ, সবকিছু বিস্তারিত জানিয়ে দিচ্ছি, আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের বন্ধুদেরকে মেনশন করে দিন নেক্সট প্ল্যানিং আপনাদের এখানে হতে যাচ্ছে। আচ্ছা, এখন কথা হলো এখানে আসবেন কিভাবে। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে সর্বপ্রথম চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। এখান থেকে বিআরটিসির কাউন্টার পেয়ে যাবেন। সেখান থেকে বাসে করে চলে আসবেন জলসিঁড়ি আবাসন পর্যন্ত। বাস ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। জলসিঁড়ি আসার পর হাতের ডান দিকে অনেকগুলো অটো পেয়ে যাবেন, সেখান থেকে অটো করে চলে আসবেন জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। অটো ভাড়া জনপ্রতি 40 টাকা করে পড়বে। এই তো, তারপর আপনি চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। তারপর এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। টিকিটের মূল্য জনপ্রতি 230 টাকা করে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি খোলা থাকে সপ্তাহে 6 দিন, শুক্রবার বাদে, এবং সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে।